নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাই সুপ্রভাত। আর চলো আজকের দিনটা শুরু করছি দেখো বিছানা থেকে। তো তোমরা ভাবছো কোথায় ঘুমিয়েছি? গরমের জন্য ওপরে ঘুমিয়েছি ঠাকুরের ঘরে। তো উপরের ঘরে ঘুমিয়েছি, আর এখানে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তারপরে এসছি দেখো বাইরে, এই যে ছাদের উপর এসে দেখলাম ভিউটা কি দারুণ লাগছে, পাখির আওয়াজ, মানে টোটালটাই আলাদা রকম, মুডটা একদম ফ্রেশ হয়ে যায় সকাল সকাল ঘুম থেকে উঠে এত সুন্দর একটা পরিবেশ দেখলে, তাই না? তারপরে নিচে চলে আসলাম, মা তো নিচে মোটামুটি কাজ করেই রাখে সব কিছু, আমি রান্না বসিয়ে দিলাম সবজি কেটে। আর এই যে রান্না বান্না আমার কমপ্লিট, মানে সকালেরটা। তো সকালে আজকে করেছি আলু পটলের তরকারি আর ঢ্যাঁড়স একটুখানি, মানে শুধু ভাজা ভাজা করিনি, একটুখানি ঝোল দিয়ে নরম করে করেছি তরকারি। আর তোমাদের দাদা ভাই আর আমার দেওর দুজন কারি টিফিনটা এই যে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই হচ্ছে এখন গেছে স্নান করতে, তো স্নান করে এসে খেয়েই কিন্তু বেরিয়ে যাবে ডিউটিতে। আর এই সকালবেলাটার পরে তারপরে কিন্তু আমার কাজের সেরকম একটা প্রেশার থাকে না, একদম হালকাই হয়ে যায়। মানে সকালটাই আমার একটুখানি তাড়াহুড়ো লেগে যায়। আর এই সময়টা মানে প্রেগনেন্সিতে খুব তাড়াহুড়ো করে কাজ করতে না খুবই অসুবিধা হয়, সেই কারণে আমি একটু বসে বসেই কাজগুলো করি। আর মা বাইরের কাজগুলো সমস্ত প্রায় করেই দেয়, আমার সঙ্গে অনেক হেল্প করে। তো চলো তোমাদের দাদা ভাই এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিনটা এবার ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে। আর আমি শুধু টিফিনটাই বেড়ে দিই, আর সমস্ত কিছু কিন্তু তোমাদের দাদা ভাই করে নেয়, আমাকে অত একটা করতে দেয় না। তো ও বলে যে তোমার অত উঁচু নিচু হতে হবে না, আমি সব কিছু ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। আর এই যে এখন সাইকেলটা বের করবে আর জুতোটা পরবে, ব্যাস তারপরে বাবু চলে যাবে সারাদিনের জন্য। আর সেই রাত্রেবেলা আবার দেখা হবে। তো দেখো বন্ধুরা, তারপরে চলে এসেছি খেতে। আর আমার ওই সব দিয়ে খেতে ভাল লাগছিল না আজকে, তো সেই কারণে আমি এখানে আজকে করে নিয়েছি দেখো পেঁয়াজ দিয়ে, কালো জিরে দিয়ে আর হচ্ছে রসুন দিয়ে শুকনো লঙ্কা ভেজেও নিয়েছি দুটো। তো এইটা ভেজে নিয়েছি, নিয়ে তারপরে ভাত মাখিয়েছি। আর এই যে ডিম, এটা হচ্ছে হেলথের থেকে দেয়, তো স্কুল থেকে দিয়েছিল, আজকে দিয়েছে সেদ্ধ ডিম। তো আমি সেদ্ধ ডিম খুব একটা কমই খাই, এই ডিমটা আমি প্রতিদিন কাঁচাই নিই, তো ছেলে গিয়ে নিয়ে আসে, তো সেই ডিমটাই খাচ্ছি এখন। আর মিমি এসছে আমাদের বাড়ি, মিমিকেও দুগাল দিলাম, ও খেলো, একটুখানি ডিম খেলো। আর অনেক পড়ছে, ও দুষ্টামি করছে জানো। তারপর আমি অনেককে দরজা দিয়ে দিয়েছি, আর ও দেখো কি করছে।
এই কি করেছি দাদাকে? এই দাদাকে কি করেছি? হ্যাঁ, দরজা বন্ধ করে রেখেছি।
তারপরে সন্ধ্যাবেলা চলে আসলাম দোকানে, এই যে দোকানে বসেছি। আর গরম খুব পড়েছে, কি বলবো, একদম ঘেমে যাচ্ছি অস। তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে এই যে মানে হাত মুখ ধুয়ে নিয়েছি, আর গা ধুতে যাবো একটু বাদে, একটুখানি রেস্ট নিই, তারপরে গা ধুয়ে অনেককে খাওয়াবো আর বাদ বাকি কাজগুলো করব। তো চলো সবাইকে গুড নাইট।